হ্যালো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব খান মেথড complete book of written spoken English grammar বই থেকে how to read verb, অর্থাৎ একটি verb কে চতুর্ভাবে বাক্যাংশ করে পড়ার কৌশল আমরা ওয়ান বাই ওয়ান আলোচনা করব। তো আজকে আমরা lecture six নিয়ে আলোচনা করব, যেমন Having প্লাস verb এর পাস্ট পার্টিসিপল form কিভাবে পড়া যায়। যেমন Having ডান করিয়া করে করার পর, Having written লিখিয়া লিখে লেখার পর, Having ইটেন খায়া খেয়ে বা খাওয়ার পর, Having ইনভাইটেড নিমন্ত্রণ করিয়া বা করে বা করার পর, Having বিন এ ডক্টর একজন ডাক্তার হইয়া হয়ে বা হওয়ার পর। এইভাবে সকল verb এর পাস্ট পার্টিসিপল form এর পূর্বে Having বসিয়ে এরূপ মিনিংফুল করে পড়া যায়। Example, having done the work কাজটি করিয়া করে করার পর, Having বিন এ টিচার একজন শিক্ষক হইয়া হয়ে বা হবার পর, Having বিন ফ্যাট মোটা হইয়া হয়ে বা হবার পর। এভাবে যে কোনো verb, নাউন, অ্যাডজেক্টিভ দিয়ে পড়া যায়। এক্সাম্পল সেন্টেন্সের আলোকে, যেমন having been having written the letter I posted it, চিঠিটা লিখিয়া লিখে বা লেখার পর আমি ইহা ডাকযোগে পাঠিয়েছিলাম। Having been a doctor he got a job in a hospital, doctor হবার হওয়ার পর সে হসপিটাল হাসপাতালে একটি চাকরি পেয়েছিল। Having been fat enough she looked very beautiful, যথেষ্ট মোটা হওয়ার পর তাকে খুব সুন্দর দেখিয়েছিল। The letter having written it was given you, চিঠিটি লেখার পর ইহা তোমাকে দেওয়া হয়েছিল। The man having been a doctor he got a job in a hospital, লোকটি ডাক্তার হওয়ার পর সে হসপিটালে একটি চাকরি পেয়েছিল। The girl having been fat enough she looked very beautiful, মেয়েটি যথেষ্ট মোটা হওয়ার পর তাকে সুন্দর দেখিয়ে গিয়েছিল। The sun having set we went home, সূর্য অস্ত যাবার পর আমরা বাড়িতে গিয়েছিলাম। The man having established a college everyone respects him, লোকটি একটি কলেজ প্রতিষ্ঠা করায় বা করার পর প্রত্যেকে তাকে সম্মান করে। হাই ফ্রেন্ডস, আজকের আলোচনা থেকে আমরা কি শিখলাম? যে কোনো verb এর পাস্ট পার্টিসিপল ফর্মের এর পূর্বে Having বসে এরূপ মিনিংফুল করে পড়া যায়। আপনারা হাজার হাজার verb এর পাস্ট পার্টিসিপল ফর্মের পূর্বে Having বসে এরূপ মিনিংফুল করে পড়তে থাকুন, মনে অজান্তে written spoken grammar শিখে যাবেন। এছাড়া এরূপ বাক্যাংশ তৈরি করে পড়ুন, তারপর সেন্টেন্সের আলোকে এইভাবে পড়ুন। আপনাকে এটাই বলে রাখবো, Having written অর্থাৎ verb এর পাস্ট পারফেক্ট পার্টিসিপল যতভাবে পড়া যায় সেন্টেন্সের আলোকে এখানে সকল ধরনের গঠন প্রণালী ওয়ান বাই ওয়ান দেখানো হলো। এই বাক্যগুলো যদি পড়ে ফেলেন তাহলে পারফেক্ট পারফেক্ট পার্টিসিপল ফর্মটি পড়া হয়ে যাবে। আপনাকে যদি হাজার হাজার বাক্য দেওয়া হোক না কেন, এরূপ গঠনের সকল বাক্যের গঠন প্রণালী এখানে আট ধরনেরই ইংলিশ ল্যাঙ্গুয়েজে হয়, সেগুলো এখানে আলোচনা করা হলো। হ্যাঁ ফ্রেন্ডস, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করুন। আপনি একটা শেয়ার হয়তো আপনার অনেক উপকার আসবে। পরবর্তী চুয়াত্তরটি ভিডিও পাওয়ার জন্য ওয়ান বাই ওয়ান আমাদের সাথে কানেক্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্টেড থাকুন। এছাড়া আমার এই চ্যানেলে প্রায় চারশোটি ভিডিও লেকচার আছে, সেগুলো ওয়ান বাই ওয়ান দেখতে থাকুন। মনে অজান্তে written, spoken grammar এবং সকল ক্লাসের grammar, ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার সবকিছু ওয়ান বাই ওয়ান সেখানে দেওয়া হয়েছে, সেগুলো দেখতে থাকুন। Thank you very much.